আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনাদের সবাইকে আমানত চ্যানেলের পক্ষ থেকে অগ্রিম eid mubarak. আলহামদুলিল্লাহ, দীর্ঘ এক মাসের সংযম, আত্মশুদ্ধি ও ইবাদতের পর আমরা সেই প্রতীক্ষিত খুশির দিনে পৌঁছে গেছি, পবিত্র Eid-ul-Fitr. রমজান মাস হল রহমত, মাগফিরাত ও নাজাতের মাস। এক মাস ধরে আমরা রোজা রেখেছি, আল্লাহর ইবাদত বন্দেগী করেছি এবং আমাদের গুনাহ থেকে মুক্তির আশায় দিন পার করেছি। আর অবশেষে সেই বিশেষ মুহূর্ত Eid-ul-Fitr আমাদের দ্বারে এসে হাজির হয়েছে। এই Eid-ul-Fitr উপলক্ষে সৌদি সরকার একটি গুরুত্বপূর্ণ ঘোষণা দিয়েছে, যা শুধু সৌদি আরব নয়, বরং সমগ্র মুসলিম বিশ্বের জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ। বিশেষ করে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, সংযুক্ত আরব আমিরাত সহ অসংখ্য মুসলিম দেশ সৌদি আরবের চাঁদ দেখার ঘোষণার দিকে তাকিয়েছিল। প্রতিবারের মতো এবারও বিশ্বের কোটি কোটি মুসলমানের জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সংবাদ। বহু প্রতীক্ষার পর অবশেষে সৌদি আরব তাদের চাঁদ দেখা কমিটির সিদ্ধান্ত অনুযায়ী ঈদের চাঁদ দেখার আনুষ্ঠানিক ঘোষণা দিয়েছে। তবে সৌদি আরবের চাঁদ দেখা কমিটি কি সিদ্ধান্ত নিয়েছে, কোন দেশে কবে ঈদ উদযাপন করা হবে, বিস্তারিত জানতে আমাদের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আপনি যদি ঈদের নামাজ আদায় করতে চান তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টে লিখুন আমিন। প্রতি বছর বাংলাদেশ, ভারত, পাকিস্তান সহ বিভিন্ন দেশের মুসলমানরা সৌদি আরবের ঘোষণা অনুসারে ঈদের প্রস্তুতি নিয়ে থাকেন। কারণ সৌদি আরবের চাঁদ দেখার উপর ভিত্তি করে বিশ্বের অনেক দেশে ঈদের দিন নির্ধারিত হয়। এবারও দক্ষিণ এশিয়ার কোটি কোটি মানুষ সৌদি আরবের ঘোষণা শোনার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছিল। অবশেষে সৌদি সরকার এমন একটি সিদ্ধান্ত নিয়েছে যা মুসলিমদের হৃদয়ে আনন্দের ঢেউ তুলেছে। সাধারণত সৌদি আরব এবং তার আশপাশের দেশগুলো একদিন আগে ঈদ উদযাপন করে থাকে। যদি সৌদি আরবে 30টি রোজা পূর্ণ হয়, তবে দক্ষিণ এশিয়ার দেশগুলোও 30 রোজা পালন করে ঈদ উদযাপন করে। এবছর সৌদি আরবের চাঁদ দেখা কমিটির সিদ্ধান্ত অনুযায়ী সৌদি আরবে 29 মার্চ শনিবার চাঁদ দেখা যেতে পারে, যার ফলে 30শে মার্চ রবিবার Eid-ul-Fitr উদযাপিত হতে পারে। যদি 29শে মার্চ চাঁদ দেখা না যায়, তবে রমজান 30 দিন পূর্ণ হবে এবং 31শে মার্চ সোমবার সৌদি আরবে ঈদ উদযাপিত হবে। এবারের চাঁদ দেখা ও ঈদের তারিখের বিষয়ে সৌদি আরবের ইসলামিক কমিটি, আবহাওয়া দপ্তর ও চাঁদ পর্যবেক্ষণ সংস্থার রিপোর্ট প্রকাশিত হয়েছে। তাদের গবেষণা ও পর্যবেক্ষণ অনুযায়ী 29শে মার্চ সন্ধ্যায় সৌদি আরবের আকাশে সাওয়াল মাসের চাঁদ দেখা যাওয়ার সম্ভাবনা রয়েছে। যদি সেদিন চাঁদ দেখা যায়, তবে সৌদি আরবে 30শে মার্চ ঈদ হবে। তবে যদি চাঁদ দেখা না যায়, তাহলে রমজান 30 দিন পূর্ণ হবে এবং 31শে মার্চ ঈদ উদযাপন করা হবে। বিশ্বের বিভিন্ন দেশে ঈদের দিন নির্ধারণ চাঁদ দেখার উপর নির্ভরশীল। Bangladesh, Bharat, Pakistan, Nepal, Sri Lanka, Indonesia, Malaysia, Brunei, Thailand ও ফিলিপাইন সহ বেশ কিছু দেশে সাধারণত সৌদি আরবের পরের দিন ঈদ উদযাপিত হয়।
সৌদি আরবে যদি 29শে মার্চ চাঁদ দেখা যায়, বাংলাদেশ, ভারত, পাকিস্তান ও আশপাশের দেশে ঈদ হবে 31শে মার্চ সোমবার। সৌদি আরবে যদি 30শে মার্চ চাঁদ দেখা যায়, বাংলাদেশ, ভারত, পাকিস্তান ও আশপাশের দেশে ঈদ হবে 1 এপ্রিল মঙ্গলবার। এই হিসাব অনুযায়ী সৌদি আরবের চাঁদ দেখার সিদ্ধান্তই দক্ষিণ এশিয়ার দেশগুলোর ঈদের দিন নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এখন শুধু অপেক্ষা 29 ও 30শে মার্চের চাঁদ দেখার ঘোষণার জন্য। রমজানের শেষ দশক হল সবচেয়ে গুরুত্বপূর্ণ ও বরকতময় সময়। এই সময় আল্লাহর অসংখ্য রহমত ও মাগফিরাত বর্ষিত হয়। তাই আমাদের উচিত লাইলাতুল কদর খোঁজা ও বেশি বেশি ইবাদত করা, কোরআন তেলাওয়াত ও জিকির করা, সদাকা দান করা এবং দরিদ্রদের পাশে দাঁড়ানো, নিজের ও পরিবারের জন্য দোয়া করা, আখেরাতের জন্য প্রস্তুতি নেওয়া। রমজানের শেষে আমরা যেন আল্লাহর নৈকট্য লাভ করতে পারি এবং ঈদের আনন্দ যেন শুধু আমাদের জন্যই না হয়, বরং গরিব দুঃখীদের সঙ্গেও ভাগ করে নিতে পারি, এটাই আমাদের কামনা। সর্বশেষ কথা, ঈদ মানে শুধু আনন্দ করা নয়, বরং ঈদ মানে একে অপরের সঙ্গে সৌহার্দ্য ও ভালোবাসা ভাগ করে নেয়া। আমাদের উচিত ঈদের দিন গরিব, এতিম ও অসহায় মানুষদের পাশে দাঁড়ানো, তাদের মুখেও হাসি ফোটানো। আল্লাহ আমাদের সকলের রোজা, দোয়া এবং ইবাদত কবুল করুন। আমিন। eid mubarak.